এই মাসটি হচ্ছে মুহাররমুল হারামের মাস। এই মাসে 10ই মুহররমের মধ্যে অনেক কিছু ফাজিলত রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ কথা রয়েছে। যদি আপনাকে বলি যে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা এটুকু জানি কি হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের নানাজানের উম্মতের কারণে, নিজের নানাজানের ইসলামকে বাঁচাবার জন্য এবং কি ইসলামের ঝান্ডাকে উঁচু করে রাখার জন্য আমার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ছোট বাচ্চাকে এবং কি নিজের আহলে আয়ালকে রাহে খোদার মধ্যে কুরবান করে দিয়েছেন। কার জন্য? আমাদের জন্য। তবু হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই ইমাম হুসাইন, যে ইমাম হুসাইনের ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি আমার ইমাম হুসাইন আমার জান ও প্রাণ। সেই ইয়াজিদরা সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি রহম করেনি বেরাদার। শুধু এটাই নয়, সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আমাদেরকে কি করা দরকার রয়েছে, সেই সব জিনিসগুলো আমরা না করে আজকে মুহররমের মধ্যে আমরা তাজিয়া কাকে বলে, তাজিয়াকে কিভাবে বের করতে হয়, কিভাবে তাজিয়া করা যাবে কিনা বা এবং কি কিভাবে তাকে তাজিয়াকে আমরা রাখবো এবং কি তার সম্মান কিভাবে করব, এবং কি 10ই মুহররমের মধ্যে আজকে আমাদেরকে কি কি করা দরকার রয়েছে। 10ই মুহররমের মধ্যে আমাদেরকে দরকার ছিল কি ঢোল বাজনা লাঠি খেলা ছড়ে এইসব কাজ হচ্ছে ইয়াজিদের কাজ। তারা ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করার পরে তারা খুশি মানিয়েছিল, মদ পান করে এবং কি তারা তাবলা বাজিয়ে তারা খুশি আনন্দতে মেতেছিল বেরাদার। তাই আজকে মুসলমানের বাচ্চা হয়ে আমরা মুসলমান হয়ে আজকে আমরা ইয়াজিদের কাজ করতেছি বেরাদার। আমাদেরকে দরকার ছিল कि ইমামে হোসেন, আমরা শুনেছি কিতাবের মধ্যে পড়েছি আমরা कि ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা জীবনে নামাজকে কখনো কাজা করেননি হযরত। তো ইমাম হোসেন লাস্ট পর্যন্ত গার্দনকে যখন সাজদার মধ্যে রাখলেন বেরাদার পেশানিকে, তবু ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা নামাজকে ছাড়েননি বেরাদার। নামাজ পড়তে পড়তেই সেই তিনি জান দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমাদেরকে সবথেকে বড় দরকার ছিল এখানে कि ইমাম হোসেন জান দেওয়ার সময় নামাজকে ছাড়েননি, নামাজকে পড়া আমাদের দরকার ছিল। ইমাম হোসেনের গোলাম আমরা বলছি कि ইমাম হোসেন আমি দিওয়ানা মাস্তানা, ইমাম হোসেনের নাম নিলে ইমাম হোসেনের দিওয়ানা হওয়া যায় না বারাদার। ইমাম হোসেন যেই সব কাজগুলি রাসূল পাক নিজের নানা জানের সুন্নাত মুতাবিক যেই সব কাজগুলো করে গেছে, ইমাম হোসেন যেইভাবে দুনিয়ার মধ্যে জিন্দেগিকে বসর করেছে, সেই রূপ আজকে যদি ইমাম হোসেনের জিন্দেগিটাকে আমরা নিজেরা যদি এক কথায় আমরা যদি আপনি নিতাম, তাহলে ইমাম হোসেনের দিওয়ানা হতে পারতাম। ইমাম হোসেনের দিওয়ানা কাকে বলে? যে ইমাম হোসেনের দিওয়ানা ওই হবে কি পাঞ্জগানা নামাজ তিনি সঠিক টাইমে আদায় করবে। ইমাম হোসেনের দিওয়ানা সেই করবে কি ইমাম হোসেনের জন্য নিজের বাড়িতে কোন আলিমকে, কোন তালেব ইলমকে এনে সেই কোরআন খানি করবে ইমাম, এটাও হচ্ছে তার, তাহলে সে খুশি হবে। এবং কি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা, কেননা কি ইমাম হোসেনকে যখন গর্দানকে যখন কাটিয়ে দেওয়া হয়েছিল, তো ইমাম হোসেনের সারে মুবারক যখন একটি জায়গার মধ্যে, উঁচু জায়গার মধ্যে রাখা হয়েছিল, তবুও সারে মুবারক জুদা হওয়ার পরেও ইমাম হোসেনের এই সারে মুবারক থেকে মুখ থেকে কালামুল্লাহ শরীফের আওয়াজ হচ্ছিল বেরাদার, কোরআন তেলাওয়াত করছিল ইমাম হোসেনের সারে মুবারক বেরাদার। তবুও ইমাম হোসেন আল্লাহ আল্লাহ রাসূলের জিকির ছাড়েননি বেরাদার। তো ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হকের মধ্যে ছিল বেরাদার, হক কথার মধ্যে ছিল, সব সময় হকের মধ্যে টিকে ছিল বেরাদার। তাহলে আমাদেরকে ইমাম হোসেনের যদি গোলাম হতে চাই, তাহলে আমাদেরকে সব সময় হক কথা বলা দরকার রয়েছে। কাউকে দেখে দুনিয়ার মধ্যে বাতিল রাখে এবং কি অন্য অন্য বাতিল ফিরকার লোকদেরকে আমাদেরকে দেখে ভয় করতে হবে না। ইমাম হোসেনের দিওয়ানা কাকে বলবে বারদার? মাস্তানা কাকে বলবে? कि ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই দিন 10ই মুহররমের মধ্যে আমাদেরকে আশুরার রাত্রে আমাদেরকে কমপক্ষে দুটি রাজা নবী দশমি আমাদেরকে দুটি রাখা রোজা রাখা দরকার প্রয়োজন ছিল, জরুরি ছিল বেরাদার। কে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি, আজকে আমি পড়লাম একটি হাদিস থেকে কে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আশুরার রোজা নিজেই রেখেছেন, বলেন সুবহানাল্লাহ। এবং কি সাহাবী রাসূল রেখেছেন। একটি হাদিসের মধ্যে আজকে পড়লাম যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম অন্য ধর্মের লোকদেরকে দেখলেন কি তারা রোজা রেখেছেন, কি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সেই মানুষদেরকে তখন বলতে লাগলো, তোমরা আজকে কিসের রোজা রেখেছো? তখন বলল কি হযরতে মুসা আলাইহিস সালাম এই আজকে এই দিনের মধ্যে 10ই মুহররমের মধ্যে মুসা আলাইহিস সালাম কে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ফিরাউনের নমরুদকে ধ্বংস করে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জয় করেছে এবং কি মুসা আলাইহিস সালামকে বাঁচিয়ে এনেছে আল্লাহ আল্লাহর সেই পয়গম্বরকে। তাই আমরা তারই খুশিতে আমরা রোজা রেখেছি। তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সেই মানুষদেরকে বলতে লাগলো, এ আমার আল্লাহর বান্দাগণ, তোমরা শোনো, তোমরা তার থেকে বেশি এটাই নিয়ত করে তোমরা রোজা রাখো কি এই 10ই মুহররমের মধ্যে আমার নওয়াসা রাসূল হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছে, তোমরা সেই দুটি আশুরার রোজা তোমরা এই নিয়ত করে তোমরা রাখো কি ইমাম হোসেনের জন্য আমরা দুটি রোজা রাখলাম, তাহলে সবথেকে উত্তম হবে এবং কি সবথেকে বেশি তোমরা সওয়াব পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আজকে আমাদেরকে দরকার ছিল কি 10টি না হলো কমপক্ষে দুটি রোজা আমাদেরকে নফলি রোজা রাখার দরকার রয়েছিল বেরাদার। তাহলে আজকে আমরা ইমাম হোসেনের দিওয়ানা হইতে পারতাম বেরাদার। এবং কি নিজের বাড়িতে কোরআন শরীফ তেলাওয়াত করতে করতে আমাদেরকে কমপক্ষে আমাদেরকে ভাবনা চিন্তা করা দরকার ছিল কি এই দিনে আমার ইমাম হোসেন নওয়াসাই রাসূল, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জানের টুকরা হযরত ইমাম হোসেন, ইমাম হাসান আমাদের জন্য কতই না কষ্ট করেছেন, কতগুলো না তীর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা লেগেছেন এবং কি কতই না কষ্ট করেছেন। হযরত আলী আসগর ছোট, হযরত আলী আকবর, হযরত আলী আসগর ছোট্ট বাচ্চা, মাত্র 6 মাসের বাচ্চাকে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা নিজের বাচ্চাকে কুরবান করে দিয়েছিলেন মেরাদার। কমপক্ষে যখন ইয়াজিদের সৈন্যের কাছে যখন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা পৌঁছিল এবং কি বলল, সেই 6 মাসের বাচ্চা হযরত আলী আসগরের জুবান থেকে এইভাবে জিহ্বাটাকে নড়াচ্ছে এবং কি ইশারা করছে সেই ছোট্ট বাচ্চা কে, বাবা আমাকে খুব পিপাসা লেগেছে, হালকা পানি দাও, পানি দাও। যখন এজিদের সৈন্যের কাছে যখন লেজা হলো, পাহারাদার লাগিয়ে রেখেছে তারা, পানি দেবে না সেই আলে রাসূলকে পানি দেবে না সেই। তখন কাকুতি মিনতি করে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলো, এই ইয়াজিদের দলটা তোমরা শোনো, কমপক্ষে যদি আমাদেরকে কাউকে তোমরা যদি রহম না করো আমাদের উপরে, তো কমপক্ষে এই ছোট বাচ্চা আমাদের হযরত আলী আসগার, কমপক্ষে এই ছোট বাচ্চার উপরে কমপক্ষে তোমরা রহম করো এবং কি অল্পটুকু পানি দাও, সে বাচ্চার জন্য জীবনটুকু যেন সে ফিরে পায়। বলেন সুবহানাল্লাহ। সেই হযরত আলী আসগারকে যখন কাকতি মিনতি করার পরে সেই ইয়াজিদ জালিমেরা পানি দেওয়া তো দূরের কথা, যখন কাকতি মিনতি অনেক কিছু বলল, তারপরে বলার পরে ব্রাদার সেই সৈন্যরা, সেই জাহিলেরা, সেই জালিমেরা তখন উল্টো হযরত আলী আসগরকে এমন নিক্ষেপ করে মারলো একটা তীর কি হযরত আলী আসগরের হুলকুমে গিয়ে কলিজায় গিয়ে লাগলো। বলেন সুবহানাল্লাহ। এবং কি হযরত আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা কলিজাতে যাওয়ার পরে কলিজা যেন সে তীরকে, কিতাবের মধ্যে রয়েছে, যখন সে তীরকে খিচা হলো বেরাদার, তো কলিজা সমেত বের হয়ে চলেছে। বলেন সুবহানাল্লাহ। বেরাদার, তাহলে তারা আমাদের জন্য কতই কষ্ট না করেছেন। হযরত ইমাম হোসেনের ব্যাপারে আমাদেরকে অনেক কিছু করা দরকার রয়েছে এবং কি হযরত ইমাম হোসেন শিখিয়ে গেছেন আমাদেরকে কি তোমরা নিজের রূহ চলা অবধি তোমরা কমপক্ষে আমার নানা জানের ফরমান এবং কি আল্লাহ রাসূলের ফরমান কি পাঁচ ওয়াক্ত নামাজকে তোমরা কমপক্ষে তোমরা ছাড়িও না। তবুও তোমরা নামাজ তোমাদের শ্বাস চলা অবধি তোমরা নিজের নামাজকে তোমরা কায়েম রাখবে এবং কি দায়েম রাখবে ব্রাদার, অবশ্যই তোমরা নামাজকে ছাড়িও না। হযরত ইমাম হোসেনকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কতই না ভালোবাসি বেসেছিলেন ব্রাদার। আমি একটি ছোট্ট ঘটনা বলে শেষ করব আমার বক্তব্য, যেহেতু আমাদের বাইরের বক্তা আমার তো শুনছেন আপনারা জুমার ঘরে, তার মুখ থেকে শুনতে হবে। তো হযরত ইমাম হোসেন একদিনকার ওয়াকিয়া রয়েছে কি হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে রয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে রয়েছে, নামাজ অবস্থা রয়েছে এবং কি নামাজ পড়তে পড়তে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাজদার মধ্যে চলে গেছেন। এবং কি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট বাচ্চা, যেরকম আজকে আমরা নিজের বাপের কোলে চড়ে বা পিঠে চড়ে আমরা যেরকম ঘোড়া ঘোড়া খেলি, সেই রূপ হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা ছোট বাচ্চা এসে এক পা দু পা করে এসে আসার পরে তখন নিজের নানা জানের রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পৃষ্ঠ মোবারকে চড়ে গেল এবং কি দুটি কান ধরে সে ঘোড়া ঘোড়া খেলছে। আমার বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নামাজকে দেখেন ব্রাদার, এবং কি নামাজেরও খেয়াল রেখেছেন এবং কি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল রেখেছেন। কেননা হযরত ইমাম হুসাইনের জন্য আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সাজদাকে লম্বা করে দিয়েছিল বেরাদার। কেননা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জানতেন যে সাজদা থেকে যদি আমি সারে মুবারক আমার উঠিয়ে নি, তাহলে আমার নাতি জান হযরত ইমাম হোসেন আমার পৃষ্ঠ মুবারক থেকে পড়ে যাবে এবং কি সে কষ্ট পাবে, তাহলে আমি সার মুবারককে উঠাবো না যতক্ষণ পর্যন্ত আমার ইমাম হোসেন আমার লাতি জান নওয়াসাই রাসূল হযরত ইমাম হোসেন যতক্ষণ পর্যন্ত সেই সারে মুবারককে না উঠাবে তখন পর্যন্ত আমি সেই আমার সেই পৃষ্ঠ থেকে না নামবে, তাহলে আমি সার মুবারককে উঠাবো না। এইভাবে বেরাদার আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নিজের সাজদাকে লম্বা করে দেয় এবং কি কিছুক্ষণ পর তখন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃষ্ঠ মুবারক থেকে তখন নেমে এলো বেরাদার। তখন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নিজের সার মুবারককে সাজদা থেকে উঠালেন বেরাদার। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম অনেক ভালোবেসেছে বেরাদার, এবং কি যেই গলার মধ্যে সে জালিমেরা ছুরি মেরেছে, তীর মেরেছে এবং কি তিনাকে অত্যাচার করে যে মেরেছিল, সেই সারে মুবারককে এবং কি সেই গলার মধ্যে সেই গালের মধ্যে রাসূল পাক অনেক চুম্মু খেয়েছে। বলেন সুবহানাল্লাহ। নিজের নাতিকে অনেক চুম্মু খেয়েছে এবং কি ভালোবেসেছে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন যে আমার ইমামে হোসেন আমার দুটি কাঁধ হলো, ইমামে হাসান এবং ইমামে হোসেন আমার জানের টুকরা হলো, তারা যদি না থাকে তাহলে আমার বাঁচা মুশকিল। এইভাবে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়েছেন। এবং কি ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলার কে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে অনেকটাই ভালোবেসেছেন। শুধু এটাই নয় কে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন মসজিদ নববীর মধ্যে একদিন খুতবা দিচ্ছেন, জুমার দিনে খুতবা দিতে দিতে এমন তো অবস্থায় ইমামে হাসান ইমামে হুসাইন দুই ভাই যেন একটু যেন কিছু এক কথাই গল্পের মধ্যে মস্ত রয়েছে, এবং কি হযরত ইমাম হুসাইন ইমাম হাসানের জন্য আমার বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম খুতবা পড়তে পড়তে খুতবার বইকে বন্ধ করে নিজের ইমাম হাসান ইমাম হুসাইনকে যেন দুই কাঁধের মধ্যে উঠিয়ে নিলেন বেরাদার। তাহলে বোঝা গেল খুতবা থেকে বেড়ে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইমাম হাসান ও হোসেনকে ভালোবেসেছেন। শুধু এটাই নয়, শায়ের বলেছে कि कत्ल हुसैन असल में मर्ज़ यजीद है, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। বেরাদার, যখনই আমাদের মুহররমের মাস চলে আসে তাহলে আমাদেরকে ইসলামের স্মরণ এবং কি ইসলাম আমাদের পোক্ত হয়ে উঠে এবং কি আমাদের মুসলমানের প্রত্যেকটি মানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা জেগে আসে কি এই দিনে ইসলাম জিন্দা হয়েছে, যে ইসলাম ডুবানো ইসলামকে হযরত ইমাম হোসেন কত কষ্ট না করে এই ইসলামকে জীবিত করেছেন আমার ইমাম হোসেন। বেরাদার, তাহলে অনেক কষ্ট করেছেন বেরাদার। তাহলে আমাদেরকে ভাবা দরকার। এবং কি তাজিয়ার ব্যাপারে বলছিলাম, তাজিয়া যেরকম আজকে আমরা কোনো কাগজের মধ্যে ভালোভাবে আমরা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের গুম্বাদ, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের রওজা মুবারক আমরা যেরকম আঁকি, আমরা ভালোভাবে ভালো জায়গাতে পবিত্র জায়গাতে আমরা ভালো করে রাখি এবং কি ভাবি আমরা কি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের রওজা মুবারক যদি আমরা সামনাসামনি দেখতে পেতাম মদিনাতে তো খুব ভালো হতো। সেই রূপ হুবাহু ইমাম হোসেনের সেই রওজা মুবারককে আঁকিয়ে নেওয়ার পর একটি জায়গাতে ভালোভাবে রেখে সেখানে মহিলারা থাকবে না, তারা ভদ্রতা হয়ে এবং কি সম্মানের সহিত সেটাকে জিয়ারত করতে পারবে। সেখানে মহিলা এরকম নয় যে তাজিয়া বের করবে, সেখানে মহিলা এবং কি জেন্টস সবাই গিয়ে ঘুরবে এবং কি তাকে ঢোল বাজিয়ে পিটিয়ে গলি গলি নিয়ে বেড়াবে, এরকম কোনো নিয়ম নাই। তাহলে যাক, আমাদের দেখে তাজিয়া খুব কম বের হয়, খুব কম আছে হযরত, কিন্তু বাইরে আমি দেখেছি কেরালাতে এবং কি কর্ণাটকে অনেক, তাদেরকে আমি অনেক গেলা ভুলও বলেছি, তখন তারা ভুল গেলা তখন স্বীকার মেনেছে তারা। সেই যেরকম আমাদের কিতাবের মধ্যে হাদিসের মধ্যে রয়েছে, মাসলার মধ্যে রয়েছে, আমি ঠিক ওরকম বলেছি। বলার পর তখন ইনশাআল্লাহ তারা বিরোধিতা থেকে তখন যেটা সঠিক সেই নিয়ম তারা চলেছে বেরাদার। সেইরূপ আমাদেরকেও চলতে হবে। এবং কি ইমাম হোসেন, আমরা জালসা জুলুস শুনছি বড় বড় বক্তার মাধ্যমে মুখ থেকে আমরা, কিন্তু আমরা আমলের দিকে খুব কম রয়েছে বেরাদার। নামাজ হচ্ছে মেন ইমাম হোসেন জানিয়েও গেলেন যে সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে ইবাদত হচ্ছে নামাজ, নামাজ ছাড়া কোনো গতি নেই। সর্বপ্রথমে যেরকম আমাদেরকে তিনটি প্রশ্ন করা হবে কবরে, সেই রূপ হাসরের ময়দানও আমাদেরকে প্রত্যেকটি ইবাদতের ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকটি কাজের ব্যাপারে পুছ করবেন। তো সব থেকে শ্রেষ্ঠ কাজ হবে আমাদের নামাজ, সব থেকে শ্রেষ্ঠ আফজল ইবাদত। সেই নামাজের ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে পুছ করবেন। কিন্তু আমরা সুন্নি মুসলমান সব থেকে আমরা নামাজের দিকে পিছিয়ে রয়েছি। অবশ্যই আমরা মসজিদকে আমরা উইরান রাখবো না, অবশ্যই আমরা মসজিদের আমরা নামাজি হয়ে ইনশাআল্লাহ মসজিদকে আমরা ভরপূর্ণ করব। আমার বক্তব্যকে আমি এখান থেকে ইয়তি করছি, বলার মাধ্যমে হয়ে থাকে ত্রুটি আল্লাহর হস্তে ক্ষমা করবেন। ওমা আলাইনা বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হযরত আমরা ভাগ্যবান কি হযরতকে আমরা পেয়েছি এবং কি আমাদের এই মিনাপুরের সরজমিনে তিনি প্রথমবার এসেছেন। তেনার বক্তব্য আমি খুব শুনি। আমি তিনার নিজের চাচাতো ভাই মৌলানা আতিকুর রহমান, আমরা মিনাপুরের অনেক লোক চিনি, তিনিও হচ্ছেন একজন বক্তা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দুই ভাইকে, চাচাতো ভাইকে, তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বক্তা করেছেন। এবং কি হযরতের বক্তব্য আমাকে খুব ভালো লাগে, আমি এখন খুব শুনছি ইনশাআল্লাহ। এবং কি হযরত বাইরেও জলসা করে থাকেন। অবশ্যই মা বোনেরা আপনারা চুপচাপ বসে থাকবেন, আমাদেরকে নতুন নতুন ভালো ভালো গজল হযরত বেশি বেশি শোনাবেন এবং কি মধুর কণ্ঠে আমাদেরকে কোরআন হাদিস থেকে বাণী শোনাবেন। আমি বললাম আমাদের যিনি আজকে প্রধান বক্তা, যিনার নামে নামি ইসমে গেরামি হযরত আল্লামা ও মাওলানা সেলিম আখতার কালিমি, তিনি মুফতিও আছেন। তিনার মধুর কণ্ঠে আমরা সুরলি কণ্ঠে বক্তব্য আমরা শুনবো ইনশাআল্লাহ। খুব ভালো আওয়াজ আছে তিনার। তিনার ইস্তেকবালের জন্য হযরতের আমি একবার জোরে সোরে নারা লাগাচ্ছি। আমার বেটি নিজের মায়ের নামে 50 টাকা দান করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনার মাকে যেন জান্নাতুল ফিরদৌসের মধ্যে জায়গা দান করেন। আল্লাহ আল্লাহ আমিন সুম্মা আমিন।
তো হযরতের ইস্তেকবালের জন্য আমরা জোরে সোরে নারা লাগাবো, আপনারা উত্তর দিবেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত। হযরত আল্লামা ও মাওলানা সেলিম আখতার সাহেব, হযরত আল্লামা ও মাওলানা সেলিম আখতার সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।